সবাই ভালো আছেন। তো গরু ছাগল ভেড়া গারলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি আবারও সেই ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরু ছাগলের হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে এই হাটে কি ধরনের বা কীরকম ছাগল উঠেছে এবং তাদের দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। তো চলুন আমরা দেখতে থাকি আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
ভদ্রপুর উল্লাপাড়া।
মোল্লাপাড়া। আচ্ছা, আপনি কি এই ছাগলের ব্যাপারী না খামারি?
আমার
দুটোই করেন না? আচ্ছা, নিয়ে যান, কিনে রাখেন, আবার বিক্রি করেন, এরকম। আচ্ছা আচ্ছা, তো আজকে এই যে হাট, এই হাটে কয়টি ছাগল এনেছেন বড় ভাই?
এই গাছ লয়, এইটা লয়, বিক্রি করতে পারিনি।
দুটো এনেছেন, দাম খুবই কম। আচ্ছা আচ্ছা, তো আজকে এই যে দুটি ছাগল এনেছেন, এগুলো কি জাতের ছাগল ভাইয়া?
ব্ল্যাক বেঙ্গলেরই 2 লাখ
ব্ল্যাক বেঙ্গল দোয়াশ। আচ্ছা, তো বড় ভাই এই ছাগলগুলো খাসি তাই না? আচ্ছা, এগুলা আপনার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে হয়ে গেছে। আচ্ছা দেখি, হ্যাঁ, এই ভিডিওগুলো দর্শক বন্ধুদের দেখাই আমরা, যাতে তারা গরু ছাগল চিনতে পারে, হাটের নাম জানতে পারে, পরিচিতি হয়, তারা আসতে পারে, এই জন্য আমাদের এই ভিডিওগুলো দেওয়া ইউটিউবে।
দাঁত চিনতে পারে।
তো বড় ভাই, এই ছাগলটির আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাষি 32,000
জোড়া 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 32,000। দর্শক বন্ধুরা দেখুন, বিশাল সাইজের আপনার ছাগল খাসি, উনি জোড়া 32,000 চেয়েছেন। দুটো একই রকম না বড় ভাই?
একটু ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাই কাস্টমার কিছু বলে?
হ্যাঁ, 20,000 বলছে
কেমন বলে? 26,000। আর 27,000 বিক্রি করে দেবেন? আল্লাহ, তার মানে মোটামুটি 13 গুণ 26, 13,500 টাকা করে।
13,500।
দর্শক বন্ধুরা, আমরা এর আগেই জেনেছিলাম যে নওগাঁ হাটে খুব কম দামে সুলভ মূল্যে ছাগল পাওয়া যায়। তো আমরা এসেও দেখলাম আসলেই তাই। এই এক জোড়া ছাগল মাত্র 27,000 টাকা দাম এবং দুই দাঁতের হয়ে গেছে। ওজন কেমন হবে বড় ভাই?
হয়তো 32-33 কেজি গোস্ত।
দুটো মিলে। বাহ, খুবই সুন্দর, অনেক অনেক ওজন।
অনেক
তো যারা এই ধরনের ছাগলগুলো কিনতে চান, বাড়ি বাসায় রাখতে চান, অথবা অনুষ্ঠান, কোনো বিয়ের বা যে কোনো অনুষ্ঠানে খাইতে চান অথবা বিক্রি করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে সুস্থ সবল তরতাজা ছাগল এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে ভালো।
ভালো আছেন না? আচ্ছা, এই যে হাট, এই হাটে আজকে কয়টি ছাগল এনেছেন আপনি?
চারটে আনছিলাম স্যার।
চারটে এনেছেন।
হ্যাঁ, দুইটা।
কয়টা বিক্রি হয়েছে? দুইটা। দাম কেমন যাচ্ছে?
দাম বর্তমানে একটু কম।
কম না?
হ্যাঁ,
আচ্ছা, তো বড় ভাই আপনি কি ছাগলের ব্যাপারী না খামারি?
ব্যাপারী।
ব্যাপারী, এক হাটে কিনে এক হাটে বিক্রি করতেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দুটি ছাগল নিয়ে আপনি আছেন, এই দুটো ছাগল আপনার কি জাতের ছাগল এগুলো ভাই?
দেখালি দোয়াশ না
দেশালি। আচ্ছা, এগুলো কি আপনার খাসি?
আসে
আচ্ছা, তো এগুলা আপনার বয়স কেমন ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়ে গেছে। দাঁত একটু দেখান যাবে দর্শক বন্ধুদের? আমরা একটু দেখা দিই।
এই দেখেন,
দুই দাঁত করে হয়ে গেছে দর্শক বন্ধুরা, দুই দাঁতের খাসি সব এগুলা। তো বড় ভাই এগুলার মাংস কেমন হবে?
মাংস এটা আপনার 22 কেজি হবে।
22 কেজি।
হ্যাঁ,
তাহলে এটা নিয়ে যদি আমি কথা বলি, এটার আপনার হচ্ছে চাওয়া দাম কেমন?
প্রায় 26,000।
26,000। আর বিক্রি দাম?
এই কি মনে করেন যে 18, 19, 21 এরকম অলিভারে।
তার মানে 18 হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ, 18, 19।
আচ্ছা আচ্ছা, আর ওজন কত হবে? 22 কেজি।
22 কেজি।
দর্শক বন্ধুরা দেখুন, বিশাল সাইজের একটি খাসি, 22 কেজি ওজন হবে মাংস এবং এটি উনি প্রায় 18,000 হলেই উনি ছেড়ে দিবেন এই খাসিটি। কাস্টমার কেমন বলছে?
তোমার এটা 17.5 বলছে।
17.5 পর্যন্ত দাম হয়েছে, উনি ছাড়েননি, 18-র উপরে বা 18 হলেই উনি ছেড়ে দেবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমরা আরও একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
কাকার বাসা কোথায়?
বাড়ি সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জে। আচ্ছা, আপনি এই হাটে প্রতি বৃহস্পতিবারে আসেন। আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল নিয়ে আসি দুইটা।
দুইটা। আচ্ছা, তো এই যে আপনার এখানে দেখতেছি কালো কালার আর একটা আছে আপনার ঘি কালার। তো এই কালো কালারের চা দাম কত? এই চা দাম কত কালো কালার?
এটা 15,000।
15,000। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এই যে কালো কালার এই ছাগলটি 15,000 তার চা দাম। তো ভাই দাম কি বলিছে?
হ্যাঁ বলেছে
কত বলিছে?
11,000 বলেছে।
11,000 বলিছে। আপনি চা দাম 15, 1000 বলছে। বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
12, 12.5 বলেছে।
12.5 হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের 12.5 12,000 হলে ছেড়ে দিবেন। তারপর একটার দাম জানানোর চেষ্টা করব। ভাই পরেরটা এই যে ঘিয়ে কালার, এটার চা দাম কত ভাই?
ওটার দাম 17,000।
17,000। আচ্ছা, এটার দামও কি বলিছে ভাই?
হ্যাঁ বলেছে
কত বলিছে?
14,000 বলেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, 14,000 বলেছে। বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন? 15 হলে ছেড়ে দিবেন। দাঁত কি হয়েছে? কয়টা দাঁত হয়েছে? দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, দুই দাঁত করে হয়েছে। ভিডিওর এই পর্যায়ে আমরা আপনাদেরকে আরও ভিডিওর মাধ্যমে দাম জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনার ছাগল উঠেছে। তো এই সাইডে আরও বিক্রেতা ভাইরা আপনি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন, আমরা কথা বলে দাম জানানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওটা ধৈর্য করে সহকারে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যখনই ভিডিও ছাড়বো আপনারা সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমরা আরও একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা ভাই উল্লাপাড়া।
উল্লাপাড়া। আচ্ছা, আপনি এই হাটে প্রতি বৃহস্পতিবার আসেন?
প্রতি বৃহস্পতিবারে আসি।
আচ্ছা, তো আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই?
আজকে চারটে নিয়ে আসছি ভাই।
চারটে নিয়ে আসছেন। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই এই হাটে চারটা ছাগল নিয়ে আসছেন। তো ভাই, আপনার এই যে এই হাতে দেখতেছি দুইটা, এই দুইটা কি খাসি না পাটি?
দুটোই খাসি ভাই, দুটোই খাসি।
দুটোই খাসি। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের হাতে যে দুইটাই খাসি, আপনাদের একটু ভালো করে দেখাই। তো ভাই, এই খাসি দুইটা জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া দাম চাওয়া হলো 18 ভাই, 18,000।
18। আচ্ছা দর্শক বন্ধুরা, 18,000 তার চাওয়া দাম। দাম কি বলিছে?
এখন 22,000 চাইলাম, এখন দাম বলতেছে 14,000, 13,500।
আচ্ছা ভাই, দাম কি বলিছে দুটো?
হ্যাঁ দাম 13.5, 14।
কত বলিছে? 13.5, 14। আচ্ছা দর্শক বন্ধুরা, দাম বলিছে আপনার 13.5, 14। তো ভাই, আপনার বেচা বিক্রি নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
ধরেন 15, 15.5 হলে।
15.5, 15 হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, এক জোড়া, হ্যাঁ এক জোড়া ছেড়ে দিবেন, দুটোই খাসি, মাশাআল্লাহ খুবই ভালো।
এক জোড়া
আর এই যে এই জায়গায় আপনি দেখতেছি বাচ্চা সহ, এই প্যাকেজটির দাম কত ভাই?
হ্যাঁ বাচ্চা সব ভাই রাখ, এটার দাম চাচ্ছি 12.5, 13। এটার দাম বলতেছে 9,000 টাকা দাম বলতেছে কষাই।
বাচ্চা সহ?
না বাচ্চা বাদে,
আচ্ছা, বাচ্চা সহ কত চাচ্ছেন?
বাচ্চা সহ দাম চাচ্ছি 18,000।
18,000। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলে গেন বাচ্চার মা, আর এই যে বাচ্চাটা আপনাদেরকে দেখায়, এই দুইটার দাম কত চাচ্ছেন জন্য ভাই?
18,000, 18,000।
18,000 টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, 18,000 টাকা তার চাওয়া দাম। ভাই দাম কি বলিছে দুটোর?
দাম বলেছে ভাই
কত বলিছে?
4,000 বলছে, আর হলো 9,000 বলছে।
9,000 বলছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দামটা জেনে নিলেন। আশা করি আপনারা এই হাটে প্রতি বৃহস্পতিবারে আসবেন, খুবই সুলভ মূল্যে আপনারা ছাগল এখান থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো বিদায়ের আগে আমরা বলবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আরেকটা হচ্ছে যে আমরা বিদায়ের আগে হাটের নাম এবং লোকেশন আরও একবার বলে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে যে এই হাটের নাম হচ্ছে নওগাঁ হাট। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় এবং এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার, যেটাকে আমরা হাটবার বলে থাকি। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে এবং আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ বিকেল, আসসালামু আলাইকুম।